দাদা গভর্নমেন্ট সার্টিফিকেট সমেত মুক্তা মাত্র পাঁচ টাকা দিয়ে শুরু পাবেন।
পাঁচ টাকা,
পলা কিন্তু দেড়শো টাকা আমাদের স্টার্টিং দাম।
বাহ
আর পান্না, জাম্বিয়া পান্না দুশো টাকা দিয়ে শুরু পাবেন। ডায়মন্ড সব থেকে দামি জিনিস মাত্র দুশো টাকা সেন্টে পাবেন।
অসাধারণ।
সবচেয়ে বড় কথা আমাদের কাছে পোখরাজ আশি টাকা দিয়ে শুরু, পোখরাজ নীলা, আর যে পিসিআর সেমি পিসিআর সব ধরনের stone each and every wholesale রেটে কিন্তু পাবেন। পলা তো সবাই দেখায়, আজ দেখাবো জাপানি পলা, যা পাওয়া যায় না, রেয়ার লিমিটেড।
হুম, আচ্ছা, অসাধারণ।
জাপানির কালেকশনটা দেখুন, রিয়েল ন্যাচারাল জাপানি আছে, এটা কিন্তু লিখিত গ্যারেন্টি সমেত আমাদের কাছে পাবেন। এর সার্টিফিকেট পেয়ে যাবেন। পাঁচ গুণ বেশি কাজ করে, ইটালি প্রবালের পাঁচ গুণ বেশি জাপানি প্রবাল কাজ করে, এবং এটা অ্যাস্ট্রোলজিক্যাল হান্ড্রেড পার্সেন্ট কাজ করে থাকে। সাইজ বড় লাগে না, তিন রতি চার রতি পাঁচ রতি পড়লে কাজ হয়ে যাবে। এটা কিন্তু ইটালি পলার থেকে একটু এক্সপেন্সিভ হয়, খুব রেয়ার আইটেম, খুব কম পাওয়া যায়। বন্ধুরা Paul Gems কি দিচ্ছে, আপনার রিটার্ন রিসেলের অপশন দিচ্ছে, যেটা আর পাঁচটা দোকানে কিন্তু পাবেন না।
আচ্ছা,
বিশেষ করে কি হয়, যে কোনো স্টোন আপনি পারচেস করুন, স্টোন নেওয়ার পরে আপনার যদি মনে হয় স্টোন বেশি দামে নিয়েছেন অথবা স্টোন দশ দিন কুড়ি দিন পরে আনইউজ স্টোন ফুল টাকা কিন্তু আমরা রিটার্ন দিই।
হুম, বাহ
সব থেকে বড় কথা, স্টোন যদি পলা মুক্তা সাবস্টিটিউট স্টোন বাদে যে কোনো স্টোন আপনারা যদি ইউজ করার পর রিটার্ন দেন, সামান্য পার্সেন্ট কেটে আমরা কিন্তু স্টোনের টাকা ক্যাশও দিয়ে দিতে পারি অথবা অন্য স্টোনও নিতে পারি।
বাহ অসাধারণ।
একমাত্র আসতে হবে কোথায়, Paul Gems. Paul Gems উত্তর চব্বিশ পরগনা হাবড়াতে আপনাদের সব ভিজিট করতে হবে। স্বাগত জানাই মা ভবতারিণীর আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা। বন্ধুরা আজকে আবারও কিছু নিউ কালেকশন নিয়ে আপনাদের মধ্যে এসেছি।
একদম একদম দাদা, প্রথম কথা আগে একটা আমি ফার্স্ট শুরুর আগে বলে দিই, পাল জেমসের ভিডিও করতে আমরা যখনই আসি মোটামুটি এক থেকে দেড় ঘন্টা আমাদের বাইরে বসে থাকতে হয়, ভিড়ের জন্য ঢুকতে পারি না। তো তোমার মানে এত যে কাস্টমার আসছে, নিঃসন্দেহে আমরাও খুব খুশি তোমাদের কাছে তো কাস্টমার আসছে।
ভালো লাগে এবার আমাদের
তবে আমি এটা বলি যে Paul Gems তার নিজের এই যে জায়গাটা তৈরি করেছে তার স্টকের জন্যই, মানে এছাড়া
দাদা কি বলতো, আমাদের কাছে অ্যাকচুয়ালি আমরা অফ ডে, যে অফ ডেতে ভিডিও করি, তবুও অনেক দূর থেকে কিছু কিছু মানুষ উইদাউট ইনফরমেশন চলে আসে।
হুম
বাট কাস্টমার রেখে আমরা কখনো কাজ করি না, আগে কাস্টমার তারপর আমাদের অন্য।
একদম একদম, মানে অফ ডেতেও আমাদের এক ঘন্টা বসে থাকতে হচ্ছে।
আমাদের এটা সবই মানুষের ভালোবাসা আর মা ভবতারিণীর আশীর্বাদ।
একদম
দেখুন আপনাদের সাপোর্টই আমাদের সব। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে সঠিক জিনিস সস্তায় দেওয়া।
একদম একদম।
এই রত্নের ব্যবসা নিয়ে মার্কেটে প্রচুর জালিয়াতি দু নম্বরই চলছে।
কিন্তু বাইরে আমি অনেক ভিডিও দেখি, অনেক জায়গাতে দেখি যে তুমি একটা ভিডিও করলে সেটাকে কপি করার প্রবণতা এই রত্নের ইন্ডাস্ট্রিতে এখন প্রচুর, এটার কারণ কি?
দাদা আমি আমি কাউকে কন্ট্রোভার্সি বা কাউকে আমি ছোট করি না, আমি সবাইকে সম্মান করা পছন্দ করি, ভালোবাসা পছন্দ করি।
হুম,
এবার কি হয়, একটা ব্যাপার থেকে কেউ রাস্তা তৈরি করে, সে কেউ রাস্তা দিয়ে হাঁটে, তো আমি রাস্তা তৈরি পছন্দ করি, ঠিক আছে।
একদম একদম। আচ্ছা আচ্ছা,
আর আমার যেসব বন্ধুরা গ্রহরত্নের সঙ্গে যুক্ত, আমি সবাইকেই শ্রদ্ধা ভালোবাসি, কারণ তাদের কাছে রত্ন আছে, আমি রত্নকে ভালোবাসি।
একদম একদম।
এবং আমি সবসময় চাই বাঙালির প্রত্যেকটা, আগে যেমন বাঙালিরা ব্যবসার মধ্যে ছিল না, আমি চাই এই জেনারেশনের সবাই ব্যবসাতে ইনভলভ হোক, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আউট অফ আমাদের বেঙ্গলে প্রচুর মানুষ ব্যবসা, ব্যবসাকে বেশি প্রিয়রিটি, আর বাংলাদেশে শুধু চাকরির পিছনে পৌঁছায়, ঠিক আছে।
হুম। আচ্ছা
আমি পড়াশোনা করে এই ব্যবসায় কেন ঢুকেছি, আমাদের ফ্যামিলি বিজনেস, তারপরেও আমি চাই সবাইকে সস্তায় রিজনেবল দামে স্টোন দেবো।
আচ্ছা,
তো আজকে যেমন ডায়মন্ড থেকে শুরু করি, আমি স্টোনটার কালেকশন দেখাবো।
বেশ বেশ। হুম, কিন্তু শুরু তো করবো, তার আগে একবার ছোট্ট করে পাল জেমসে কিভাবে আসবে যারা নতুন দর্শক তাদেরকে বলে দাও।
আচ্ছা আচ্ছা, দেখুন যারা পাল জেমসে আমাদের শপে আসতে চাইছেন, আমাদের উত্তর চব্বিশ পরগনা হাবড়াতে দোকান, হাবড়া ইন্ডিয়ান ব্যাংকের অপোজিটে আমাদের শপ।
হুম হুম হুম
লোকেশন আপনারা গুগলে অথবা ডেসক্রিপশনেও পেয়ে যাবেন, Paul Gems হাবড়া বলে সার্চ করবেন।
হুম।
আর অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করবো, আমাদের দুপুর সাড়ে বারোটা একটা থেকে শুরু করে রাত এগারোটা অবধি দোকান খোলা থাকে, বৃহস্পতিবার শনিবার কিন্তু বন্ধ থাকে, দুদিন বাদে আসবেন।
আচ্ছা বেশ, তাও যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে চলে আসবেন।
হ্যাঁ শিওর শিওর, আমাদের আমাদের ফোন করে আসলে সব থেকে ভালো হয়, প্রপার গাইড আমরা দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
বেশ বেশ, তাহলে আমরা দেরি না করে আজকে Paul Gems যেটার জন্য বিখ্যাত হিউজ হোলসেল স্টক, আজকে আবার তাহলে এক এক করে দেখা শুরু করি।
দেখুন আমি সবসময় ভিডিও তখনই করি যখন আমার নিউ কালেকশন আসে, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে আজকে ডায়মন্ডের কিছু নিউ কালেকশন দেখা যাবে, ডায়মন্ড কিন্তু আমাদের কাছে অফার প্রাইস দুশো টাকা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
দুশো টাকা সেন্ট থেকে, এবং একদম ছোট নয়, তিরিশ সেন্ট পঁয়ত্রিশ সেন্ট সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা, আজকে কিছু অ্যান্টিক কোয়ালিটির ডায়মন্ড এসছে।
আচ্ছা।
দেখুন সবাইকে বলি, ডায়মন্ড মার্কেটে এখন যেটা চলছে সব lab grown diamond, eighty percent diamond lab grown, C B D syndicate, এইসব ডায়মন্ড কিন্তু সেল হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
আমার কাছে আপনি যে ডায়মন্ডটা পাবেন প্রপার আফ্রিকা মাইন্সের ডায়মন্ড আমি রাখি।
হুম। আচ্ছা
আপনি আমার ডায়মন্ড চাইলে মাইন টেস্ট করাবেন, একমাত্র আমি যেটা আপনাকে গ্যারেন্টি সমেত ডায়মন্ডে দেবো।
আচ্ছা। হুম
দেখুন এই যে ডায়মন্ডটা আছে নতুন এসছে, এটা দেড় ক্যারেট, এক ক্যারেট সত্তর, মানে সব এখানে এক ক্যারেটের উপরে।
হুম।
সাইজ দেখুন, কোয়ালিটি দেখুন দাদা।
বাহ, দারুণ।
এই ডায়মন্ড মানে লাখে লাখে বিক্রি হয়।
হ্যাঁ।
আমার কাছে দেড় লাখ দু লাখ টাকা বাজেট নিয়ে আপনি কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ডায়মন্ড, যেটা মার্কেটে দশ লাখ বারো লাখে কিনতে হবে, দেখবেন অনেক ইউটিউবার দোকানদারে অ্যাড দিচ্ছে ন লাখ দশ লাখ এগারো লাখ, আমার কাছে সেই সেম জিনিস কিন্তু আপনি লাখের মধ্যে পেয়ে যাবেন।
বাহ। হুম হুম হুম।
দেড় লাখ দু লাখে আপনাকে দেড় ক্যারেট দু ক্যারেটের মধ্যে ডায়মন্ড দিয়ে দেবো।
বাহ, দারুণ
কোয়ালিটিটাও দেখতে হবে শুধু।
দারুণ দারুণ, অসাধারণ।
আর সব থেকে বড় কথা, এই ডায়মন্ডের মার্কেটে কিন্তু জালিয়াতি বেশি চলছে, ঠিক আছে।
আচ্ছা।
সব lab grown diamond, C B D diamond, আমার কাছে মাইন্সের আর্থ মাইন্সের ডায়মন্ড, ন্যাচারাল ডায়মন্ড পাবেন।
হ্যাঁ।
আর ন্যাচারাল ডায়মন্ডে কখনো গ্রেডেশন দেখে কিন্তু আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি I colour, J colour, D colour এইসব খুঁজবেন, ওগুলো ল্যাব গ্রোন ডায়মন্ডে পাবেন। ন্যাচারাল ডায়মন্ড কিন্তু খুব রেয়ার পাওয়া যায়, ভিতরে ইনক্লুশন থাকে, গ্রেডেশন অত হাই না হলেও এর অ্যাস্ট্রোলজিক্যাল কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
ডায়মন্ড আমার কাছে সস্তা থেকে হাই সব ভ্যারাইটি পাবেন।
বেশ।
এখানে যেমন দেড় দু ক্যারেটের ডায়মন্ড আছে, এখানে সব আপনার পঞ্চাশ সেন্ট, সত্তর আশি সেন্ট, এই যে এক ক্যারেটেরও আছে, এই যে একটা টপ কোয়ালিটি প্রায় দু লাখের পিস আছে, এটা নতুন এসছে, আগের ভিডিওতে একটা দেখিয়েছিলাম, ওটা বিক্রি হয়ে গেছে।
বাহ, দারুণ।
এটা এক ক্যারেট এক সেন্ট মতো আছে, আমি অ্যাপ্রক্স দাম বলে দিলাম দু লাখের মতো, ঠিক আছে।
আচ্ছা। বাহ, দারুণ।
এগুলো সব সেন্ট হিসাবে হয় ডায়মন্ড, দেখে নিন। আপনি কিন্তু ডায়মন্ডের মানে ছোট ডায়মন্ড, বড় ডায়মন্ড সব সাইজ আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা।
এইবার অনেকের বাজেট কম থাকে, দাদাকে বলবো যাদের বাজেট কম থাকে তারা দেখুন ডায়মন্ডের উপরত্ন ইউজ করতে পারেন।
হুম হুম হুম
আমি আজকে দুটো উপরত্ন প্লাস আপনাকে ওপালও দেখিয়ে দেবো লাস্টে।
আচ্ছা।
তো ডায়মন্ডের সাবস্টিটিউট স্টোন হিসাবে জারকান খুব ভালো কাজ করে, বেস্ট কাজ করে।
হুম হুম
অনেকে বলে জারকান ল্যাব মেড হয়, ল্যাব গ্রোন হয়।
হুম
আপনাকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যে আমার ভিডিওটা দেখছেন, একটা জারকান ল্যাব গ্রোন হয়, একটা ন্যাচারাল হয়।
হুম আচ্ছা।
ন্যাচারাল কম্বোডিয়া জারকান যেটা, সেটা আজকে আমার কাছে দেখছেন। আমি টিটেড বা ল্যাব গ্রোন জারকান রাখি না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা।
আমার প্রত্যেকটা যেমন আড়াইশো টাকায় আমি যে জারকান দেবো আপনাকে ন্যাচারাল জারকান পাচ্ছেন।
বাহ।
এটা হোয়াইট জারকান আছে, এটা ব্লু, এর মধ্যে ইনক্লুশন দেখতে পাবেন।
বাহ,
ল্যাব গ্রোন জারকানে ইনক্লুশন থাকে না, জিনিসটা বুঝতে হবে।
দারুণ।
যারা জানে না, অনেককে বোকা বানানো হয় যে ফ্রেশ দেখে সুন্দর দেখে ওগুলো ডুপ্লিকেট দিচ্ছে আপনাকে।
আচ্ছা।
এগুলো সার্টিফিকেট সমেত পাবেন আমাদের কাছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা, এটাও সার্টিফিকেট আছে?
সব সার্টিফিকেট আমরা করে দিই দাদা, সার্টিফিকেট নিয়ে কোনো ইস্যু নেই।
বাহ
যে সার্টিফিকেট বলবেন সেটা করে দেবো, তার জন্য এক্সট্রা টাইম সময় দিতে হবে। দেখুন প্রত্যেকটা ব্যাটের দাম লেখা পাবেন। এই যে সাড়ে আটশোতে এত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখুন, কোয়ালিটিটা শুধু দেখুন, ব্লু হোয়াইটের কোয়ালিটি দেখুন দাদা, ন্যাচারাল আছে, কোয়ালিটিটা দেখুন, সুপার কোয়ালিটি আছে দেখুন।
বাহ, দারুণ দারুণ।
এবার ঘটনা হলো কম্বোডিয়া ন্যাচারাল জারকন এসবের কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল কাজটা খুব সুন্দর দাদা, ঠিক আছে? সবচেয়ে বড় কথা ন্যাচারাল জারকনের মধ্যে এই যে যেমন ইয়েলো জারকন, এটা এটা বৃহস্পতি আর শুক্রের কাজ করে একসাথে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
অনেকে জানেই না ইয়েলো জারকন কি করে, ইয়েলো জারকন কিন্তু ভালো অ্যাস্ট্রোলজিক্যাল কাজ করে।
হুম
এবার বাজেট একটু ভালো থাকলে আমি রেকমেন্ড করবো যে একটু দামি কোয়ালিটির জারকন পরে নিন।
হুম হুম
যেমন এই যে চোদ্দোশো পঞ্চাশ টাকা super fine quality, diamond cut পাচ্ছেন, এরকম কোয়ালিটি খুব রেয়ার পাওয়া যায়, ঠিক আছে?
বাহ, দারুণ।
আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, জারকনটা এক ঝলক দর্শকদের দেখিয়ে দিতে বলবো দাদাকে।
হ্যাঁ। হুম
তারপরে একটা ইন্টারেস্টিং জিনিস বলতে ম্যাসোনাইট বা মোজোনাইট বলে, দেখুন দাদা হিউজ কালেকশন পেয়ে যাবেন, কালেকশনটা দেখে নিন।
আচ্ছা, স্টকটা দেখে নিন আপনারা, স্টকটা দেখে নিন।
এবং এগুলো জিআরএস সার্টিফাইড কিন্তু প্রত্যেকটা।
আচ্ছা
এটাকে ল্যাব গ্রোন ডায়মন্ডও অনেকে বলে, অনেকে ডুপ্লিকেট ডায়মন্ড, যে যা নাম বলে, ঠিক আছে? আমি একটা সিল খুলে দেখি, এইভাবে কিন্তু সিল করা প্যাক আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
এইটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, অনেকে ভাবতে পারে এটা ডায়মন্ডই কিনা বা কিছু, এটা কিন্তু হুবাহু ডায়মন্ডের মতো দেখতে দাদা।
বাহ
ইনফ্যাক্ট ডায়মন্ড থেকে দশ গুণ বেশি চমকাবে, কারণ এটা ডি কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
বাহ। আচ্ছা আচ্ছা।
এবং এইটা আপনারা কি ইউজ করতে পারেন, এটা ডায়মন্ডের উপরত্ন হিসাবে ইউজ করতে পারেন।
আচ্ছা।
খুব কম দাম কিন্তু, এটা খুব বেশি দাম নয়। লুজ আমাদের কাছে ছশো টাকা, টপ কোয়ালিটি পনেরোশো, আঠেরোশো টাকা, ষোলোশো টাকা পার ক্যারেটে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বাহ, দারুণ।
এটা অ্যাস্ট্রোলজিক্যাল ইউজেও কিন্তু কাজ হয় দাদা, এটা কিন্তু শুক্রের উপরত্ন হিসাবে কাজ হয়। এছাড়া ধরুন আপনি ভাবছেন একটা মানে কাউকে গিফট করবেন বা কিছু, ঠিক আছে, অর্নামেন্ট হিসাবে গিফট করলে কিন্তু এর লাইফ টাইমের চমক থাকবে, চমক যাবে না কিন্তু, ঠিক আছে?
হুম দারুণ দারুণ।
কোয়ালিটি রাখবো, আমাদের কাছে কোয়ালিটি পাবেন। এটারই লুজ, যেমন লুজ অনেকে চাইছে, লুজ আমি সস্তার মধ্যে চাইছি।
হুম হুম
আর এই দেখুন পুরো জিআরএস সার্টিফিকেট, এই সার্টিফিকেট কিন্তু আপনারা চেক করতে পারবেন, এটা জিআরএস সার্টিফিকেট আছে, ঠিক আছে?
আচ্ছা।
এর মধ্যে সার্টিফিকেট পেয়ে যাবেন। দেখুন এই যে সার্টিফিকেট, পুরো সিল প্যাক এরকম আপনারা পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
দেখুন পুরো ডিটেলস, এটা অর্নামেন্টাল নোজপিন অথবা আপনি চাইলে কানের অথবা হাতে ভালো একটা রিং বানিয়ে পড়তে চান, আপনার বাজেট নেই ডায়মন্ড পরার, ডায়মন্ডের বদলে কিন্তু এটা পরা যায়।
দারুণ দারুণ,
খুব সুন্দর দেখতে এবং পুরো ডায়মন্ডের মতোই হুবাহু হবে, ঠিক আছে।
বাহ। আর প্রচুর স্টক তো দেখতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
প্রচুর স্টক এগুলো, হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। দেখুন এইগুলো আছে, এটা লুজ, লুজের দামটা কম দাদা, ছ টাকা থেকে আট টাকার মধ্যে লুজ পার সেন্ট পাবেন, ঠিক আছে।
বাহ বাহ,
তো এটা দেখুন কোয়ালিটি দেখুন, এগুলো দাদা মানে লুজ আছে, সার্টিফিকেট নেই বলে এটার দামটা কম।
অসাধারণ, দারুণ, বাহ,
যখনই সার্টিফিকেট নেওয়াটাই বেটার। এগুলো যা কোয়ান্টিটি দিয়ে দেবো, আপনার যা লাগবে, যত সাইজ লাগবে হয়ে যাবে।
দারুণ দারুণ,
দু ক্যারেট আড়াই ক্যারেট থেকে শুরু করে আমাদের কাছে পাঁচ ক্যারেট সাত ক্যারেট অবধি ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
ভ্যারাইটি আছে দাদা। এটা কিন্তু খুব সুন্দর একটা রত্ন। যারা আমার ইউটিউবে ফলো করছেন, আমাদের Paul Gems ইউটিউব চ্যানেল আছে, আপনারা চেষ্টা করবেন আমার ইউটিউবে গিয়ে একটু চেক করার, আমাদের ওখানে সিঙ্গেল ভিডিও দেওয়া আছে ভ্যারাইটি, তাহলে কি হবে আপনারা জিনিসটা বুঝতে পারবেন।
হুম হুম,
আর শপে চলে আসবেন সব থেকে ভালো হয়, ঠিক আছে।
একদম একদম একদম, মানে এত স্টক, মানে Paul Gems মানেই হিউজ স্টক, তো এরকম একটা ভিডিওতে কোনোদিনও কভার করা পসিবল নয় সেটা।
স্টক পেয়ে যাবেন, স্টক স্টক দেখিয়ে দেবো, স্টক নিয়ে চিন্তা নেই। এবার এক এক সময় একটা কালেকশন আসে বেরিয়ে যায়, আপনারা যোগাযোগ করে আসবেন, সব থেকে ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট আইটেমে চলে আসবো।
হুম হুম হুম, বেশ,
তো দাদা রুবির কালেকশন, কিছু নিউ রুবির কালেকশন এসছে, যেমন ম্যাডাগাস্কার রুবি, খুব রেয়ার পাওয়া যায় কিন্তু এই রুবিটা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
আমি দাদাকে দেখাতে বলবো, পুরো জাস্ট নিউ কালেকশন এসছে, জানি না ভিডিওতে কতটা আসছে দাদা, সুপার সুপার কোয়ালিটি।
আচ্ছা, বাহ,
এই যে লটটা দেখছেন এখানে দশ হাজার থেকে মোটামুটি তিরিশ বত্রিশ হাজার অবধি। আর সব থেকে বড় কথা এই রুবি কিন্তু পিওর ন্যাচারাল, কোনো হিট ট্রিটমেন্ট গ্লাস ফিল কিচ্ছু নেই, পিওর ন্যাচারাল, খুব রেয়ার পাওয়া যায়।
আচ্ছা, বাহ
Old mines of natural Madagascar ruby, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ,
এর হিউজ কালেকশন, এগুলো একটু প্রিসিয়াস কোয়ালিটি আছে, সাতাশ আঠাশ হাজার টাকা রুটি থেকে শুরু করে দশ হাজার টাকা আট হাজার টাকা ভ্যারাইটি পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এখানে পুরো যে সেগমেন্টটা দেখিয়েছি, এখানে ওল্ড বার্মা, ম্যাডাগাস্কার, আফ্রিকা, মানে পিওর ন্যাচারাল ফর্ম অফ রুবির আমি এই লটটাই দেখাচ্ছি, দাদাকে একবার দেখাতে বলবো।
হুম, আচ্ছা,
Pure natural, pure natural ruby আছে
প্রচুর collection, Pearl Gems মানেই কিন্তু প্রচুর কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন।
দাদা। সবাই সবাই চায় সস্তায় ন্যাচারাল জিনিস, ঠিক আছে।
হুম হুম,
জিনিসটা বুঝবেন, মার্কেটে যে রুবিগুলো এখন ম্যাক্সিমাম পাওয়া যাচ্ছে, যেটা হলো new Burma glass filled ruby.
হ্যাঁ,
এই রুবি তিন চারটে ভ্যারাইটি হয়, আমাদের কাছে সব ধরনের ভ্যারাইটি পাবেন।
আচ্ছা,
রুবি মাত্র ষাট টাকা দিয়ে শুরু করে আপ টু আপনি দেড় লাখ দু লাখ অব্দি ভ্যারাইটি পাবেন আমার কাছে।
অসাধারণ, দারুণ,
এখানে যেমন একদম সস্তায় যদি আপনি ন্যাচারাল রুবি, পিওর ন্যাচারাল, যেটা কোনো হিট ট্রিটমেন্ট হবে না, এই যে আফ্রিকা রুবি, দেখে হয়তো আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু এটা কিন্তু পিওর ন্যাচারাল ফর্ম দাদা, কোনো হিট ট্রিটমেন্ট, প্রাকৃতিক যেভাবে এসছে সেভাবেই কাটিং করে বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাট এগুলোও ন্যাচারাল।
এটা হলো ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা
এর তিনটে ভ্যারাইটি আছে আমার কাছে, তিনটে ভ্যারাইটি, হ্যাঁ, ছশো, আটশো আর বারোশো।
আচ্ছা, এটা আর একটা ভ্যারাইটি।
এটা বারোশো হাই কোয়ালিটি ফ্রেশ পাবেন, একদম কালার সুন্দর।
আচ্ছা,
ভিডিওতে যা আসছে তাদের সামনে দিকে দশ গুণ বেশি সুন্দর কোয়ালিটি এটা, ঠিক আছে।
দারুণ দারুণ দারুণ,
এর পরের সেগমেন্টে চলে আসছে ওল্ড বার্মা দাদা।
আচ্ছা,
ওল্ড বার্মা কিন্তু আমাদের কাছে আঠেরোশো টাকা দিয়ে শুরু করে আপ টু আপনি দেড় লাখ অব্দি ভ্যারাইটি পাবেন। ওল্ড বার্মার ম্যাডাগাস্কার রুবি হলো সব থেকে ট্রেন্ডিং বা সব থেকে সুন্দর বা অ্যাস্ট্রোলজিক্যাল এফেক্ট হান্ড্রেড পার্সেন্ট দেওয়া রুবি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই যে ম্যাডাগাস্কার, যেমন এই লটটা মেইনলি আমি হাইলাইট করছি, এটা পুরো নিউ কালেকশন এসছে।
ঠিক আছে? আমি ফার্স্টেও দেখেছি, আবার দেখিয়ে দিচ্ছি।
বাহ,
আমাদের ইউটিউবে গেলে Paul Gems বলে সার্চ করবেন, ইউটিউবে গিয়ে আরও কিন্তু কালেকশন দেখে নিতে পারবেন।
দারুণ দারুণ, খুব সুন্দর,
একদম crystal clear piece, natural old mines, ঠিক আছে? কোনো হিট ট্রিটমেন্ট নেই এটায়, একদম গ্যারেন্টি, লিখিত গ্যারেন্টি দেবো।
দারুণ।
আর সব থেকে বড় কথা, আমি যেমন প্রত্যেক ভিডিওতে আমাদের এটা যারা আমাদের পুরনো দর্শক জানে, আমাদের কিন্তু রিটার্ন রিসেলের অপশান আছে।
হুম, একদম।
স্টোন আমাদের কাছ থেকে নেবেন, যেটা বড় বড় দোকানদার বা ছোট বড় সবাই এখন অ্যাড দিচ্ছে, অ্যাড দিয়ে বলছে এটা গিফট করবে, ওটা গিফট করবে, এটা ফ্রি, ওটা ফ্রি।
হুম হুম
আমরা সব থেকে বড় কথা স্টোনটা রিটার্ন এর অপশান দিই, যেটা কোনো দোকানদার দেবে না।
আচ্ছা, একটু ক্লিয়ারলি বলে দাও একবার দর্শকদের তাহলে।
দাদা, কোনো স্টোন আমার কাছ থেকে ধরো পারচেস করলে তুমি, নেওয়ার পরে তুমি ব্যবহার করার পরেও সেটা আমাদের রিটার্নের অপশান থাকে।
হুম হুম আচ্ছা,
এক্ষেত্রে পলা, মুক্তা আর উপরত্ন, কিছু উপরত্ন সাবস্টিটিউট স্টোন বাদে সব স্টোনে কিন্তু আপনি রিটার্ন করলে সামান্য পার্সেন্ট কেটে আমরা কিন্তু রিটার্ন ক্যাশ ভ্যালু আপনি নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, হুম, বাহ, মানে সে যদি মনে করে ওটার থেকে আরেকটু আপগ্রেড করবে স্টোনটাকে, তো
হ্যাঁ হ্যাঁ ওই ওইটাই। আর আমাদের কোনো টাইম পিরিয়ড নেই যে এক মাস দু মাস রকম হবে। আপনি দশ বছর পরে পাঁচ বছর পরে আসলেও কিন্তু আমাদের ওই বিলে এটা মেনশন থাকবে, যে পার্সেন্ট সেটাই পাবে, ঠিক আছে?
হুম, দারুণ, খুব সুন্দর, দারুণ দারুণ।
এ নিয়ে অসুবিধা নেই, ঠিক আছে? আচ্ছা, আর যে বিষয়টা, যেমন রুবির পরে আমি একটু মুনস্টোনে চলে আসবো, যেসব আইটেমগুলো আমাদের আগের ভিডিওতে দেখানো হয়নি। যেমন মুনস্টোন কিন্তু দুটো কোয়ালিটি আমরা রাখি।
হুম, প্রচুর কালেকশন দেখে নিন একবার, স্টকটা আগে একবার দেখিয়ে দিই আপনারা। মানে Paul Gems মানেই যে হিউজ কালেকশন, সেগুলো আপনারা ভিডিও দেখলে নিজেরাই বুঝতে পারবেন।
মুন দাদা মুনস্টোনের মধ্যে ব্লু হয় আর হোয়াইট হয়, জিনিসটা বুঝতে হবে।
হুম,
এই যে হোয়াইট মুনস্টোন, এটা প্রপার চন্দ্রের কাজ করে, আর যেটা ব্লু মুনস্টোন হবে এটা কিন্তু আপনার শনি এবং চন্দ্রের একত্রে কাজ করে।
আচ্ছা
তো জিনিসটা বোঝার বিষয় আছে, আপনার যদি শনি চন্দ্র, দেখো এইটা আছে ব্লু, এই দেখো একটা ব্লু ব্লু একটা রে দেখতে পাবেন, হ্যাঁ।
আচ্ছা, একটু দেখিয়ে দাও, ডিফারেন্সটা বুঝিয়ে দাও দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেটা আপনার মানে এমনি হয় সেটাতে আপনার সাদা পুরো, এটা যেমন পুরো সাদা কোনো, হ্যাঁ।
হুম, আচ্ছা, এটা পুরো হোয়াইটটা।
এবং ষাট টাকার অতি শ্রীলঙ্কা মাইন্সের আছে, ন্যাচারাল শ্রীলঙ্কা, যারা চেনে তারা দেখলেই বুঝতে পারবে জিনিসটা।
বাহ, দারুণ দারুণ,
আর এটার প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে কিন্তু সাড়ে তিনশো টাকায় সুপার ফাইন কোয়ালিটি মুনস্টোন পেয়ে যাচ্ছেন ওপেনলি।
বাহ
আমরা কোনো কাস্টমারকে অন্ধকারে রেখে ব্যবসা করি না, আমাদের সব ওপেন দাম। আর যে দাম দেখছেন সব ভিজিট করলে এই দামের উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন।
বাহ, দারুণ,
অবশ্যই দোকানে চলে আসবেন, দোকানে আসলে সব থেকে ভালো হয়, জিনিসটা দেখে বুঝে নিতে পারবেন।
বাহ, একদম একদম। আর কালেকশন তো প্রচুর, দর্শক মানে সামনে আসলে নিজেরাও চয়েস করে নিতে পারবে ভালো করে।
দেখেন আমাদের কাছে সস্তা হাই সব ভ্যারাইটি পাবেন। এই মুনস্টোন যেমন একদম যদি কম দামের মুনস্টোন নেন, ব্লু মুনস্টোন, সেটা আমাদের কাছে কিন্তু এক দেড়শো টাকা রতি থেকে শুরু করে দেড়শো টাকা রতিতে এই লটটা দেখে দাও।
হ্যাঁ, মাত্র এক দেড়শো টাকা এই লটটা, একশো দেড়শো টাকার অতি মাত্র।
এই সেম কোয়ালিটি কিন্তু মার্কেটে আপনার দুশো, চারশো, ছশো যে যা দামে বিক্রি করে। এবার আমাদের লট সেই লটের মধ্যে বেছে আপনি আপনার পছন্দ মতো ভালোটা নিয়ে নেবেন, কোনো ব্যাপার না।
বাহ, দারুণ দারুণ দারুণ,
একটা দাম নেন, দশটা নেন, একই দাম পাবেন, ঠিক আছে?
বাহ
এটা তিনশো টাকার লট আছে, এটা দাদা আছে, প্রত্যেকটা লটের আমাদের দাম দেখুন, পাঁচশোর কোয়ালিটিটা দেখুন, সুন্দর সুন্দর কোয়ালিটি দেখুন, কোয়ালিটির চমক, ট্রান্সপারেন্সি, ফ্রেশনেস দেখুন, ঠিক আছে?
বাহ, এটা পাঁচশোর কোয়ালিটি, দারুণ দারুণ দারুণ,
ভিডিওতে আসলে বোঝা যায় না মুনস্টোন, ঠিক আছে? চেষ্টা করবেন সব ভিজিট করার, সবচেয়ে ভালো হবে।
খুব সুন্দর।
হ্যাঁ, এইগুলো সব সাতশোর লট আছে, এটা এটা বারোশোর লট আছে, এটা ষোলোশো সুপার ফাইন করেছি, ষোলোশো টাকায় পেয়ে যাবেন। এরকম সার্টিফিকেট কিন্তু আমরা ফ্রি অফ কস্ট প্রোভাইড করি, ভিডিওতে আগেও বলেছি সার্টিফিকেট আমরা ফ্রি অফ কস্ট প্রোভাইড করি।
বাহ, আচ্ছা
আপনারা এটার জন্য একদিন টাইম দিতে হয়, কারণ নিয়ারেস্ট নয় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোনো স্পেসিফিক গভর্নমেন্ট চান বা আদার্স সার্টিফিকেট চাইলে আপনারা সময় দিলে এক্সট্রা পে করলে আমরা সেটাও করে দিতে পারবো।
সেটার ব্যবস্থাও করে দেবে।
ওটা। আর যেমন হোয়াইট মুনস্টোন দেখিয়েছি, এটা প্রপার চন্দ্রের।
বেশ বেশ বেশ, বাহ,
দেখুন হোয়াইট মুনস্টোন কখন পরবেন, অনেকে ভাবে মুক্তা তো ভালো, মুনস্টোন কেন পরবো?
হুম হুম
যখন চন্দ্র আপনার জন্মছকে মারক ঘরে বসে থাকবে, যার জন্ম পত্রিকায় মারক অথবা অনেক সময় মেষ লগ্ন অথবা কিছু কিছু লগ্ন বিশেষে চন্দ্রের যে মুক্তা সেটা সাপোর্ট করে না, সেক্ষেত্রে মুনস্টোন করতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারুর ছকে যদি শনি চন্দ্র একসাথে বসে থাকে অথবা দৃষ্টি বিনিময় করছে, সামনাসামনি বসে বা সমসপ্তমে বসে আছে বা এইভাবে দৃষ্টি বিনিময় করছে, সেক্ষেত্রে ব্লু মুনস্টোন করতে হয়।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন ব্লু মুনস্টোনটা বিষ যোগে খুব ভালো কাজ করে, শনিচন্দ্র যোগে কাজ করে, ঠিক আছে, খুব সুন্দর কাজ করে, দুটো গ্রহের একসাথে কাজ করে, ওই জন্য এটা একটু এক্সপেন্সিভ হয় ব্লুটা।
আচ্ছা আচ্ছা
আর যেটা আপনার সাদা, সাদাটা সস্তা হয়, সাদাটা আপনি কুড়ি টাকা দিয়ে শুরু করে কুড়ি টাকায় যে মালটা পাবেন সেটাও কিন্তু শ্রীলঙ্কায়।
আচ্ছা,
অনেকে ভাবতে পারে এটা শ্রীলঙ্কা নয়, যে যে ভিতরে আশের দাগ দেখলে বুঝতে পারবেন এটা আফ্রিকা নয়, শ্রীলঙ্কা আছে ন্যাচারাল।
হ্যাঁ, আচ্ছা, এই বাঁশের দাগ, হ্যাঁ,
আবার হ্যাঁ, এই যে যে ষাট টাকায় দেখেন, ষাট টাকা আশি টাকায় কোয়ালিটি দেখুন, কোয়ালিটিগুলো শুধু দেখুন, ন্যাচারাল আছে পিওর, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ
এবার শ্রীলঙ্কাতে দাগ বেশি থাকে, যে কোনো মাইন্সে শ্রীলঙ্কা নেবেন, শ্রীলঙ্কার পাথরে দাগ বেশি থাকে, ফ্রেশ হবে দাম বেড়ে যাবে, ঠিক আছে।
দারুণ,
সুপার ফাইন কোয়ালিটি পেয়ে যাচ্ছে সাড়ে তিনশো টাকা, সুপার ফাইন কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি মুনস্টোন হয় না, ঠিক আছে, পুরো সাদা, ধকধকে সাদা।
বাহ, খুব সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন যে Paul Gems মানেই যে শুধু মুখে কথা নয়, আপনারা স্টক দেখে তারপর ডিসাইড করবেন যে কেন আপনার Paul Gems থেকেই কেনা উচিত।
হ্যাঁ দাদা, আমরা সবসময় কাস্টমারদের বলি যে আপনি পাঁচ জায়গায় যান, জাজ করে আসুন।
একদম
আর আমাদের শপে যখন আসবেন দুপুরে একটা থেকে রাত এগারোটা বারোটা অবধি দোকান খোলা থাকে, শপে এসে ভিজিট করলে জিনিসটা দেখে বুঝে নিতে পারবে, সব থেকে ভালো হবে আর কি, ঠিক আছে।
একদম একদম একদম,
আর রুবি, আমি রুবির ব্যাপার তো ফার্স্টে রুবি দেখিয়ে দিলাম, তো আরও ভ্যারাইটি আমি দেখিয়ে দেবো, চিন্তা নেই, সঙ্গে থাকবেন, ভিডিও দেখতে লাগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ,
লাস্টে আমি অফারের কিছু ডিসকাউন্ট অফার প্লাস আরও কিছু ইউনিক ইউনিক জিনিস আজকে দেখাবো, ঠিক আছে।
আরও হ্যাঁ শেষ পর্যন্ত গিয়ে আরো একদম একদম,
ওকে, তো দাদা পোখরাজের নিউ কিছু ভ্যারাইটি এসছে, যেমন সস্তা আমি ওইদিকে একজন দেখিয়ে দিতে পারবো দাদাকে।
হুম, আচ্ছা,
ব্যাংকক এবং শ্রীলঙ্কার সব ভ্যারাইটি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, বিশেষ করে প্রেসিয়াস কোয়ালিটি কিছু কালেকশন আছে, সব টপ টপ কোয়ালিটি আছে, একদম বেস্ট কোয়ালিটির।
বাহ, বেশ, তাহলে এক এক করে একদম এক এক করে বেস্ট কোয়ালিটিগুলো একটু বলে দাও সবার আগে নাকি?
দাদা টপ কোয়ালিটি আমার কাছে এই মুহূর্তে ছ লাখ পঞ্চাশ হাজার টাকা এই যে পিসটা আছে,
ছ লাখ পঞ্চাশ হাজার টাকা পিসটা,
ছ লাখ পঞ্চাশ হাজার টাকার কোয়ালিটিটা দেখো, নর্মাল রিপোর্ট নয় দাদা, এর সঙ্গে আপনি পাচ্ছেন ইন্টারন্যাশনাল সার্টিফিকেট।
অসাধারণ, দারুণ। আচ্ছা,
জিনিসটা বুঝতে হবে, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, এই সার্টিফিকেটের এই লোগোটা আপনি গুগলে সার্চ করে চেক করতে পারেন যে সার্টিফিকেটটা কোথায়।
বাহ,
এটা জিআইএস সার্টিফাইড সার্টিফিকেট।
আচ্ছা
এগুলো যারা ডাইরেক্ট শ্রীলঙ্কা থেকে মাল আনে তারা এগুলো দিতে পারে, কারণ এটা শ্রীলঙ্কার ল্যাবের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম এখানে পিসিএস কোয়ালিটি সব সবাই খালি বলে কম দাম কম দাম, আজকে দামি থেকে শুরু করছি জিনিসটা।
একদম একদম একদম।
হ্যাঁ, পোখরাজ এখানে টপ টপ কোয়ালিটি আছে সব সব।
দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন, এক ঝলক কালেকশনটা আপনারা দেখে নিন।
এখানে দাদা আট ক্যারেট, দশ ক্যারেট, বারো ক্যারেট অব্দি সাইজ পাবেন। এখানে পিতম্বরী আছে, এখানে নীলা আছে, ঠিক আছে।
আচ্ছা
কোয়ালিটিগুলো শুধু এক ঝলক দেখুন, বুঝতে পারবেন। জানি না ভিডিও কতটা দেখাচ্ছে। দেখুন এটাকে ব্রাউন সাফায়ার বলে, ঠিক আছে, ব্রাউন কালারের হয়।
আচ্ছা,
এটা মঙ্গল বৃহস্পতি দুটো গ্রহের একসঙ্গে কাজ করে, খুব রেয়ার পাওয়া যায়।
বাহ, দারুণ,
এটা বারো হাজার টাকা রতির কোয়ালিটি আছে এটা, ঠিক আছে।
বাহ
এই যে একটা ইউনিক পিস পোখরাজ দেখে নিন, কোয়ালিটিটা দেখুন পোখরাজের। এসব মানে দাম দিয়ে সবসময় এইসব কোয়ালিটি, আর এর সঙ্গে কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ
এই একটা কোয়ালিটি আছে, দেখুন কোয়ালিটিটা দেখুন,
বাহ, অসাধারণ, দারুণ,
কোয়ালিটিটা দেখুন জাস্ট পুরো হীরাকে ফেল করে দেবে এত। স্যাফায়ারের হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর কোয়ালিটি পাবেন আমার কাছে। আমি ন্যাচারাল জিনিসটা কি, যেমন এই যে একটা টপ কোয়ালিটির লট, নতুন লটটা এসছে, এর মধ্যে আগে কিছু পিস আছে, বাকি সব নতুন এসছে ম্যাক্সিমাম।
একদম একদম, বাহ
এখানে দশ হাজার থেকে শুরু করে আঠাশ হাজার অবধি এই লটে পেয়ে যাবেন কোয়ালিটি। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, সব ওল্ড মাইস ন্যাচারাল শ্রীলঙ্কা আছে। আমার ইউটিউব চ্যানেলেও আপনারা সিঙ্গেল ভিডিও পেয়ে যাবেন। কেউ যদি সব ভিজিট করেন সব থেকে ভালো। দেখুন এটা একটা অফারের পিস আছে, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি লটে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন দাদা। এবার একটা পিতম্বরী এসছে দেখুন, কম্বিনেশন পিতম্বরী, পুরো ফিফটি ফিফটি কম্বিনেশন আছে।
বাহ, দারুণ দারুণ
হুম, এটা তারপরে আপনার এই যে একটা টপ কোয়ালিটির পিতম্বরী আছে, এরকম পিতম্বরীটা রেয়ার পাওয়া যায়, লিমিটেড।
দারুণ দারুণ,
এই যে একটা ইন্দ্রমুখী নীলা আছে দেখুন, কত সুন্দর কোয়ালিটির নীলা, চার রতি প্লাস নীলা পোখরা সব হিউজ।
বাহ
এবার এই যে লটগুলো দাদা, এগুলোতে কিন্তু সব দাম লেখা আছে দেখুন, আট হাজার আটশো লট আছে, সাত হাজার দুশোর লট, কত ফাইন ফাইন কোয়ালিটি, সাত হাজার দুশো টাকার লট রতি। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, ন্যাচারাল জিনিস দেবো, সার্টিফাইড দেবো, হ্যাঁ, এর সঙ্গে রিটার্ন রিসেলের অপশান দেবো, আপনি কোনো দোকানে পাবেন না যা কোয়ালিটি দেবো যে স্টোনের।
বাহ বাহ।
এই সময় বলি দেখুন আমাদের কাছে সস্তা, মানে পোখরাজ শ্রীলঙ্কা নীলা পোখরাজ কিন্তু মাত্র বারোশো টাকা, অর্থাৎ যেটা অফারে পাচ্ছেন হাজারে। এই যে হাজার লটে এবার চলে আসছি, দাদাকে হাইলাইট কথা বলবো।
আচ্ছা, এবার দেখিয়ে দিই দর্শকদের, এত কালেকশন আমাকে এক এক করে দেখাতে গেলেও অনেক টাইম চলে যাচ্ছে।
আর সব কিছু সার্টিফাইড। এই দেখুন এই যে আইজিআই সার্টিফিকেট, এই সার্টিফিকেট সবাই দিতে পারে না, আইজিআই সার্টিফিকেট সমেতও কিন্তু স্টোন পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
যারা বলবে তাদের এক্সট্রা পে করতে হবে সার্টিফিকেট। আর এই নর্মাল সার্টিফিকেট আমরা ফ্রি অফ কস্ট দিয়ে দিচ্ছি। এই সার্টিফিকেটটা আপনি টেন থাউজেন্ড উপরে পারচেস করলে ফ্রি অফ কস্ট পাবেন।
আচ্ছা
এটার জন্য এক্সট্রা একদিন দুদিন টাইম দিতে হয়।
আচ্ছা, ওকে,
জিনিসটা বুঝবেন, বুঝে ভিডিও ফুল দেখে আসার চেষ্টা করবেন, সুবিধা হবে। এটা চার হাজার দুশোর লট আছে দাদা, এটা বাইশশো লট, যেটা এখন দু হাজারে পাচ্ছেন।
বেশ,
কোয়ালিটিগুলো দেখে নিন, স্টোনের কোয়ালিটি দেখো দাদা, ন্যাচারাল কোয়ালিটি একদম, কোনো হিট ট্রিটমেন্ট গ্লাস ফিল কিচ্ছু পাবেন না, ন্যাচারাল।
বাহ, দারুণ,
আচ্ছা এইটা আছে বত্রিশশো, দেখুন বত্রিশশো সুন্দর, সব ওল্ড মাই শ্রীলঙ্কা। এগুলো আমরা ডাইরেক্ট কিনি, তাই স্টোনটা সস্তায় দিতে পারবো।
হুম হুম,
এইসব স্টোন দাদা মার্কেটে এরকম ছয় সাত ক্যারেটের পিস আছে, এইসব স্টোন দাদা মার্কেটে ডবল দামে বিক্রি হয়।
একদম একদম,
দোকানদার ওই দেখাবে দুটো পাঁচটা দামে, যাবেন পাবেন না। আমাদের কাছে সব হিউজ কালেকশন সবসময় এসে বেছে নেবেন।
হুম হুম, একদম একদম,
শুধু একটা জিনিস বুঝতে হবে, যেমন যে কোনো স্টোন ন্যাচারাল ফর্ম, জিনিসটা বুঝুন, এই যে স্টোনটা এর মধ্যে যে অসংখ্য ইনক্লুশন দাগ, তো এই দাগটা তো আমরা তৈরি করছি না, এটা মাইন্স থেকে এইভাবেই আসছে।
হুম হুম হুম, একদম, হুম হুম।
এটাকে যখন আর্টিফিশিয়ালি কোনো গ্লাস ফিল্ড অথবা টিট করা হচ্ছে, এই দাগগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে।
হুম।
তো আপনারা সৌন্দর্য না দেখে ন্যাচারালিটির দিকে যান, ন্যাচারাল জিনিস পরলে স্টোনটা কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
একটা হয় অর্নামেন্টাল, একটা হয় অ্যাস্ট্রোলজিক্যাল। তো আমার কাছে অনলি অ্যাস্ট্রোলজিক্যাল স্টোন পাবেন এবং each and every stone certified natural.
হুম। একদম। হুম হুম।
যা কালেকশন, যা কোয়ালিটি দেবো, পাঁচটা দোকান জাজ করে দেন আসুন, কোনো অসুবিধা নেই।
একদম।
এইগুলোকে ব্যাংকক বলে, ঠিক আছে দাদা? এগুলোতে কালার করা থাকে, ব্যাংককে কালার করা থাকবে, গ্লাস ফিলিং থাকবে।
আচ্ছা
ব্যাংকক আমার কাছে অফার প্রাইস পাচ্ছেন আশি টাকার অতি। দেখে নিন কোয়ালিটিটা। এই আশি টাকার অতি একদম লো কস্টিং অ্যামাউন্টের পাথর কিন্তু হোম ডেলিভারি হবে না।
আচ্ছা।
বারবার বলে দিচ্ছি, শুনে নেবেন, home delivery low costing amount আমরা করি না, কারণ আমাদের ইন্স্যুরেন্স চার্জ বেশি আসে।
হুম
সেক্ষেত্রে মিনিমাম টু থাউজেন্ড থ্রি থাউজেন্ডের উপরের আইটেমে আমরা ডেলিভারি করে থাকি।
হুম হুম।
এক্ষেত্রে আপনাকে সব ভিজিট করতে হবে, সব থেকে ভালো হবে।
একদম।
যেমন পোখরাজ ব্যাংকক স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন, তিনশো টাকায় হাই কোয়ালিটি চলে আসছে। এই যে একটা লট আছে, কত সুন্দর লট, পাঁচশো টাকার অতি, এত সুন্দর কোয়ালিটি দেবো, ন্যাচারাল কালার কোয়ালিটি, ঠিক আছে।
হুম। বাহ।
এইটা আছে ন্যাচারাল, আটশোর লট আছে চোদ্দোশো। এরকম কিন্তু ব্যাংককের নীলাও পেয়ে যাচ্ছেন ভ্যারাইটি।
আচ্ছা,
দেখে নিন ভ্যারাইটিগুলো দেখে নিন।
দেখে নিন।
তিনশো টাকা থেকে নীলা দিয়ে দেবো, দেড়শোতেও আছে কিন্তু অফার প্রাইস দেড়শোতে পাচ্ছেন।
বাহ, দেখতেই পাচ্ছেন সব দাম লেখা রয়েছে, আপনারা নিজেরাই দেখে নিন কোয়ালিটি।
ব্যাংকক নীলা পোখরাজ দাদা, ব্যাংকক নীলা পোখরাজে বেসিক্যালি ট্রিটমেন্ট থাকে, ওই জন্য এটা মানে অতটা দেখতে সুন্দর হলেও এটার কাজ অতটা বেশি নয়।
হুম।
আমি সবসময় কাস্টমারদের যারাই আমার কাছে দোকানে আসে, আমরা সবসময় রেকমেন্ড করি যে আপনি ওল্ড মাইন্সের শ্রীলঙ্কা ব্যবহার করুন।
আচ্ছা। হুম হুম
জিনিসটা বুঝতে হবে, ওল্ড মাইন্সের শ্রীলঙ্কা পোখরাজ একমাত্র এটা কিন্তু প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কাজ দিতে।
হুম হুম
তো অফার প্রাইস বলতে এগুলো আমাদের নিউ কালেকশন এসছে, এখানে প্রচুর আগের ভিডিও দেখবেন, যেসব পিস দেখানো এই লটে ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে এবং সব নিউ।
হুম হুম
কিছু কিছু উল্টোপাল্টা কমেন্ট আমাদের দেখি আসছে, বেশিরভাগ ক্ষেত্রে ফেক অ্যাকাউন্ট থেকে।
হুম হুম।
যেসব দোকানদার ব্যবসায়ীরা মানে আমাদের রত্নে যেহেতু সস্তায় বিক্রি করছে, অনেকের গালি আমাদের শুনতে হয়, তারা উল্টোপাল্টা তো বিভ্রান্ত হবেন না, আমাদের সব ভিজিট করে নেবেন।
<laughs> সব থেকে বেস্ট একবার নিজের চোখে এসে দেখাটাই সব থেকে বেস্ট।
শপে আসলে আশা করি হাসি মুখে যেতে পারবেন। আর আমি তো সবসময় বলি, স্টোন দেখবেন, পছন্দ হলে নেবেন, নাহলে কোনো ব্যাপার না।
একদম একদম
আমরা অনলাইনেও দেখানোর ব্যবস্থা আছে, এই যে জিনিসটা দেখে নেবেন, দেখে পছন্দ হলে তখনই আসবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
একদম একদম একদম।
নেক্সট আইটেমে চলে আসছি দাদা। প্রবাল, রক্ত প্রবাল তো আগেও দেখিয়েছি, যেমন দেড়শো লট নতুন আমাদের ভিডিওতে ফার্স্ট আমরা দেড়শোর অফার প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা ন্যাচারাল ইটালিয়ান red coral পাচ্ছেন দেড়শো টাকার লট।
হুম। বাহ
এরপরে দাদা আড়াইশো থেকে ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি শুরু হয়ে যাচ্ছে। কোয়ালিটিগুলো দেখুন, ভিডিওতে অ্যাকচুয়ালি একটু লাইট ফ্যাকাশে কালার লাগে, সামনে থেকে জিনিসটা কিন্তু আরো সুন্দর দেখতে লাগে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, শুধু কোয়ালিটিটা দেখতে হবে, বুঝতে হবে।
বাহ,
শপে আসুন, সবচেয়ে ভালো হবে জিনিস দেখে। লটটা একজন লোক কাস্টমারদের দেখিয়ে দিন, লটের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে জিনিসটা।
দারুণ দারুণ।
খুব ফাইন ফাইন কোয়ালিটি পাবেন। এইগুলো এবার হাজার পঞ্চাশের লট আছে, হাই কোয়ালিটি পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশে।
এগুলো ন্যাচারাল প্রবাল, যত ডিপ হবে যত ফ্রেশ হবে দাম বাড়বে, জিনিসটা বুঝুন।
দারুণ। একদম একদম।
আর ইটালিয়ানের পরে আমাদের জাপানি, যেমন ইটালিয়ান টপ সেগমেন্ট চোদ্দোশো পঞ্চাশ, সুপার ফাইন দাম কিন্তু এই যে প্যাকেটে সব লেখা দেখে নিন, দামটা দাদা লিখে দেখে নিন।
আচ্ছা।
আমাদের ওরকম নয় যে দাম দোকানে গেলে বাড়িয়ে দেবো, যা দেখছেন তাই পাবেন।
বাহ।
এখানে দশ রতি থেকে এগারো বারো ষোলো রতি অব্দি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জাপানি প্রবাল, জাপানি কিন্তু খুব রেয়ার পাওয়া যায় দাদা, খুব রেয়ার, দেখে নিন।
আচ্ছা, খুব রেয়ার। এত কালেকশন তোমার কাছে জাপানির তাও?
জাপানি দাদা খুব রেয়ার পাওয়া যায়, রেয়ার জিনিসই আমার কাছে প্রচুর পাবেন। আসবেন, দেখবেন, বুঝবেন, নেবেন।
বাহ, দারুণ।
প্রত্যেকটার পুরো জিএসটি বিলের রিটার্ন গ্যারেন্টি দিয়ে দেবো স্টোনে, স্টোন নিয়ে কোনো চিন্তা নেই।
বাহ,
কোয়ালিটিগুলো দেখো সব রিয়াল জাপানি, চার হাজার ছশো ষোলোশো টাকা দিয়ে অফার প্রাইস শুরু দাম, মাত্র ষোলোশো টাকা দিয়ে দাদা জাপানি পলা কিন্তু শুরু।
দারুণ দারুণ।
আর এই যে ইতালির পলা দেখছেন, পলা হলেই হবে না, পলার কোয়ালিটি বুঝতে হবে।
হুম। হ্যাঁ।
এই যে দাদা পলার ন্যাচারাল ইটালির পরে কালার কোয়ালিটি দেখুন।
বাহ।
ইটালি বলে অনেকে থাই পলা, ইন্ডিয়ান পলা সেল করে, আমার কাছে পিওর ইটালিটা পাবেন। আর পিওর ইটালির পরিচয় কি, যত টপ কোয়ালিটি নেন তাতে দাগ থাকবে, আঁশের দাগ থাকবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এর উপরে জলের বিন্দু দিলে জলটা পড়বে না, জিনিসটা বুঝতে হবে, জলটা এক জায়গায় থেকে যাবে।
আচ্ছা।
এগুলো বোঝার বিষয় আছে। আমরা যখন দোকানে কাস্টমার আমরা দেখিয়ে দিতে তাই এগুলো, এ নিয়ে কোনো চিন্তার কিছু নেই।
আচ্ছা।
আর পলা মুক্তা রিসেল রিটার্ন হয় না, ঠিক আছে?
আচ্ছা।
এটা আপনারা আমাদের অন্য আইটেমে পেয়ে যাবেন। তো আপনারা সবচেয়ে ভালো হবে আমাদের সব ভিজিট করবেন। নেক্সট আইটেমও আমি দেখিয়ে দিচ্ছি দাদাকে।
একদম একদম। বেশ।
তো দাদা পান্না দেখিয়ে দিচ্ছি। পান্না যেমন আগেও ভিডিওতে দেখেছি, নিউ লটে এসছে অনেক মাল, দুশো টাকা দিয়ে শুরু হয়েছে, চারশোর লটে প্রচুর মাল এসছে, প্রচুর স্টক এসছে চারশো।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং এটা যেমন ছশোর লট আছে দাদা, খুব সুন্দর কোয়ালিটি ছশো ন্যাচারাল জাম্বিয়া পান্না পাচ্ছেন।
আচ্ছা।
এটা আটশোর লট আছে জাম্বিয়া পান্নার লট।
আচ্ছা।
হ্যাঁ, এরকম হাজারে হিউজ কালেকশন পেয়ে যাবে। একটা লটটা একবার দেখিয়ে দিতে বলবো, হাজার বারোশো বাইশশো।
প্রচুর স্টক, প্রচুর প্রচুর।
হ্যাঁ, বাইশশো যেমন প্রচুর কালেকশন এসছে দাদা, প্রচুর কালেকশন দেখে নিন, প্রচুর কালেকশন এসেছে বাইশশোতে।
বাহ।
ন্যাচারাল জাম্বিয়া পান্না আছে। এগুলো সবাই তেলে টেলে রাখলে কি হয়, দাগগুলো বোঝা যায় না। আমি সবসময় ওপেন রাখি যাতে কাস্টমার বুঝতে সুবিধা হয় রিয়েল ভিউটা।
আচ্ছা।
দেখুন এটা তিন হাজার পাঁচশোতে কত ফাইন কোয়ালিটি পান্না পাচ্ছেন দাদা, ন্যাচারাল আছে, সার্টিফাইড আছে, ঠিক আছে? সার্টিফিকেট সমেত স্টোন সব থেকে আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা পাঁচ হাজার পাঁচশোতে কিন্তু হাই কোয়ালিটি পান্না চলে আসলো, দেখুন ফ্রেশ হবে, ট্রান্সপারেন্ট হবে।
আচ্ছা। বাহ।
হুম, এটা চার হাজার পাঁচশোতে স্কোয়ার কাট সব ধরনের পান্না পেয়ে যাবে। এটা একটু হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি পান্না যদি নিয়ে নেন, এর যেমন ছ হাজার পাঁচশোতে, ছ হাজার পাঁচশো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আসছে।
আচ্ছা। বাহ, দারুণ।
সব কিন্তু জাম্বিয়া পান্না আছে। পান্নার মধ্যে যারা পান্না কিনবে আমি বলে দিই, পান্না কিন্তু অসংখ্য দাগ থাকে, দাগ ইনক্লুশন এগুলো থাকবে।
হুম।
হুম, কারণ এগুলো ডিপ প্যারট গ্রিন কালার আছে। এবার সে কলম্বিয়া পান্নার সেগমেন্টে চলে আসবো দাদা। কলম্বিয়া আমার কাছে বাইশশো টাকা দিয়ে শুরু করলে সব প্রিসিয়াস কোয়ালিটি আছে, টপ টপ কোয়ালিটি আছে। এখানে কিছু জাম্বিয়া পান্নাও আছে। হুম, টপ টপ কোয়ালিটির কলম্বিয়া পান্না।
আচ্ছা।
কলম্বিয়া একদম সাদাসে কালার হবে, একদম সাদাসে টাইপের কালার হবে কলম্বিয়া।
বাহ,
কলম্বিয়া খুব একটা ডিপ কালার হয় না। দেখুন কলম্বিয়া পান্না বাইশ হাজার টাকার অতি কোয়ালিটি ন্যাচারাল আছে, ঠিক আছে।
দারুণ দারুণ।
পান্নার মধ্যে কলম্বিয়া সবচেয়ে ভালো কাজ করে। এছাড়া জাম্বিয়া পান্নাও কিন্তু ভালো কাজ করে, বা যার বাজেট যে হিসাবে সেই হিসাবে আপনারা নিতে পারেন। এক্ষেত্রে বাজেট হিসাব করে আপনারা পান্না পড়বেন।
পান্না বুধের মহারত্ন তো, পান্না অ্যাকচুয়ালি বুধ বা কমিউনিকেশন জায়গাটা খুব হেল্প করে।
দারুণ দারুণ। হুম,
তো এক্ষেত্রে বলে রাখি, পান্না যারা ইউজ করবেন প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইড নিয়ে দেন করবেন। যেমন কলম্বিয়া পান্নাটা দেখতে খুব লাইট হয়, অনেকে কলম্বিয়া বা কিন্তু কলম্বিয়া কম বাজেটে আপনি পাবেন না, একটু বাজেট বাড়াতে হবে।
একদম একদম। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর জাম্বিয়াটা আপনি সস্তা থেকে হাই সব ভ্যারাইটি। আর একবার সেগমেন্ট দেখিয়ে দিতে বলবো তাহলে। এগুলো সব নিউ লটে নিউ মাল এসছে, আগের লট বেশিরভাগ সব বেরিয়েছে।
দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে।
হাজারের লট, হাজারে যেমন প্রচুর লট, প্রচুর মাল এসছে, ঠিক আছে, হাজারের লট সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন দাদা।
বাহ, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন, প্রচুর।
দেখুন আমাদের অ্যাড্রেস যেটা উত্তর চব্বিশ পরগনা হাবড়া, চেষ্টা করবেন আমাদের সব ভিজিট করার, সব ভিজিট করলে সব থেকে ভালো হয়।
হুম হুম,
শপে এসে জিনিসটা দেখে কালেক্ট করতে পারবেন। হ্যাঁ, সময় নিয়ে আসবেন, বৃহস্পতিবার শনিবার বন্ধ।
একদম একদম।
আর ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, অথবা গুগলে সার্চ করে Paul Gems দেখতে পারেন। আজকে কালেকশন এই অবধি দেখাবো, নেক্সট ভিডিওতে আমাদের আরও আপডেট পেয়ে যাবেন।
বেশ বেশ, তাহলে আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করব।
এই
তো আবারও দর্শকদের একবার মনে করিয়ে দিই, আপনারা কিন্তু একবার স্টোর ভিজিট করে নিজের হাতে কালেকশনটা দেখুন, কি কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে সেটা দেখুন, দেখে নিজের পছন্দ যে কোনো বাজেটের একদম সস্তা থেকে দামি সব পেয়ে যাবেন আপনারা, সব পেয়ে যাবেন।
সব থেকে ভালো হয়। হ্যাঁ, সব ভ্যারাইটি আমরা রাখি, সব ভ্যারাইটি রাখার চেষ্টা করি।
বেশ বেশ, তো অসংখ্য ধন্যবাদ দাদা, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।